Hello, আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি সন্ধ্যার সময় একটি নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। আহ, কি মডেল বলেন? Honor four hundred পাঁচশো বারো G B gold colour. Honor four hundred এই মুহূর্তে ট্রেন্ডিং একটা ফোন ছিল, কিছুদিন মার্কেটে অ্যাভেলেবেল ছিল না, যার কারণে প্রাইস খুব বেড়ে গিয়েছিল, কিন্তু আবার অ্যাভেলেবেল হওয়ার কারণে প্রাইস কিন্তু সেই আগের জায়গায় চলে আসছে মোটামুটি। তো আশা করি আরও কিছুদিন গেলে হয়তো আরও কমতে পারে যদি প্রোডাক্ট এরকম ফ্লো থাকে। তো আমাদের প্রোডাক্টগুলো আপনারা পাবেন একদম hundred percent factory seal pack করা প্রোডাক্টে, দেখতে পাচ্ছেন। তো এই ফোনটা নেওয়ার জন্য বরিশাল পটুয়াখালী বাউফল থেকে আসছে দুই ভাই। এই যে ভাইয়া, কেমন আছেন আপনারা? ভালো আছেন? আচ্ছা, ভিডিও কে দেখে? আমাদের খান ব্লগের ভিডিও দেখেন আপনারা? দেখেন? কতদিন ধরে দেখেন? আচ্ছা, ভালো লাগে? আচ্ছা, কেমন লাগছে বলেন? ভাইয়া বললো যে ওই আমার ইউটিউবের এখানে যে ছবিটা দেওয়া আছে আমার বাস্তব চেহারা মানে মিল পায় না উনি। আমি বললাম ভাই ওটা তো এআই ফটো অনেক আগে দেওয়া আছে, ওই ফটোটা চেঞ্জ না করার কারণ হচ্ছে ওটা দেখে অনেকে চেনে যে খান ব্লগের ইয়েটা, বুঝেন নাই, চেঞ্জ করা মুশকিল, যেহেতু উঠতি টাইম আমাদের এখন, বুঝতে পারছেন, এজন্য চেঞ্জ করি না সহজে আর কি। তো হ্যাঁ, এটাও এটা হইতে পারে স্ট্র্যাটেজি। তো এটা হচ্ছে হনরের four hundred factory seal pack করা, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ হবে আমাদের প্রোডাক্টগুলো। পাঁচশো বারো জিবি দিচ্ছি, গোল্ড কালারটা ভাইয়ের পছন্দ নাকি? ভাইয়ের নাম কি? হ্যাঁ, রাফি। ভাইয়ের নাম শাকিল। শাকিল ভাই আর রাফি ভাই আসছে পটুয়াখালীর বাউফল থেকে। দেখুন আনবক্সিং হবে, আমরা একই বিভাগের মানুষ, জেলা খালি ভিন্ন নাকি? তো রাফি ভাই আনবক্সিং করেন। হনরের ফোর হান্ড্রেড গোল্ড কালার পাঁচশো বারো জিবি। আজকে এক ভাই এসেছিল গাজীপুর থেকে, উনি গত দুই তিন দিন যাবত যোগাযোগ করে আজকে এসে নিয়ে গেছে। তো ওই সময় আসলে ভিডিওটা করা হয়নি, বিজি ছিলাম আমরা। এখন এটা আনবক্সিং হচ্ছে। ফোর হান্ড্রেড যারা নিতে চান এখন কিন্তু নিতে পারেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এই মুহূর্তে। শুক্রবারের পরে আবারও হয়তো শর্ট হয়ে যেতে পারে প্রোডাক্ট যদি না থাকে। হ্যাঁ, ফোর হান্ড্রেড, টু হান্ড্রেড এবং টার্বো ফোর প্রো, এগুলোর দাম কিন্তু এখনই কমে গেছে। টার্বো ফোর প্রো ইতিহাসের সর্বোচ্চ সেরা দামে যাচ্ছে এখন। টার্বো ফোর প্রো যারা নিতে চান, চায়না ভার্সনের ফোন। আর এটা হচ্ছে আমাদের ফোর হান্ড্রেড, একদম ফ্যাক্টরি সিল প্যাক করা। দেখেন কাটা বক্স না, কোনো ধরনের কোনো কাটা বক্স না, একদম ফ্যাক্টরি সিল। গোল্ড কালারটা রাফি ভাই নিচ্ছে। রাফি ভাই আগে কি ফোন চালাইছেন? ও, রিয়েলমি এইট প্রো চালাইছেন, ওটা তো ভালো ফোন একটা। এটার মধ্যে উনি পেয়ে যাচ্ছে একশো ওয়াটের চার্জার। উনি চার্জারটা দেখতে চাইছে যে দেখেন, আমরা বলছি যে ভাই আমাদের চার্জার একশো ওয়াটের হবে, ব্যাটারিও বেশি হবে। হ্যাঁ, পাইছেন ভাই একশো ওয়াটের চার্জার, খুশি আপনি? আচ্ছা, এটা মানে ইউরোপ ভেরিয়েন্ট, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট এবং চায়না ভেরিয়েন্টের বেশ কয়েকটা ভেরিয়েন্ট হয়ে থাকে, যার কারণে কাস্টমার কনফিউজ, কারণ একটার মধ্যে ছেষট্টি ওয়াটের চার্জার, একটা আশি ওয়াটের চার্জার, একটা একশো ওয়াটের চার্জার। আমাদের প্রোডাক্টে একশো ওয়াটের চার্জার এবং ছয় হাজার এমএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের, এই যে দেখেন লোগো আছে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের লোগোগুলো থাকবে। চায়না ভেরিয়েন্ট বা অন্য ইন্ডিয়ান টেন্ডিয়ান হলে এই জিনিসগুলো থাকবে না। ইন্টারন্যাশনাল গ্লোবালের এই চিহ্নটা থাকবে, যে কোনো ফোনেই থাকে এটা, বিশেষ করে আপনার ওই চাইনিজ যে কোম্পানিগুলো ওগুলোতে এই চিহ্নগুলো দেওয়া থাকে। তো আমরা গোল্ড কালার টনিং নিয়েছে, এটা তিনটি কালার ভার্সন হয়, গোল্ড, ব্ল্যাক এবং sky colour, sky blue colour হয়ে থাকে। তো সবগুলো কালারই মোটামুটি এখন আছে। মোট কথা গোল্ডটা চলে বেশি, গোল্ডটা অ্যাভেলেবেল আছেই। যোগাযোগ করুন আমাদের সাথে এবং নিয়ে নিন আপনার কাঙ্ক্ষিত ইউনিটটি। এটা আমরা ভাইকে অ্যাক্টিভ করে দিই এখন। ভালো থাকবেন সবাই এবং বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের চ্যানেলটির ভিডিও। এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন নতুন মডেলের ইনফরমেশন পাওয়ার জন্য এবং পুরোনো ফোনের যা আপডেট টাপডেট বা এইসব আপডেট, কি মডেল নতুন আসলো, ফোন এক্সচেঞ্জ করতে চাইলে আপনার হাতের পুরোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছ থেকে। ভ্যালিড যদি বক্স থাকে, পুরোনো ফোন এক্সচেঞ্জ করে নতুন ফোন নেওয়ার সুযোগ সুবিধা আমাদের কাছে আছে। আমাদের শপ হচ্ছে কারওয়ান বাজার, পান্থপথের মাঝামাঝি যে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, ওইখানে বেসমেন্ট একের পনেরো নম্বর শপে চলে আসবেন। আপাতত এখানে আমাদের আউটলেট আছে, বাকি আউটলেট আস্তে আস্তে হলে আমরা আপনাদের জানিয়ে দেবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।